কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। রোজকারের মতো আজকেও আমি অসাধারণ কিছু tips শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে বাচ্চাদের এই ধরনের অনেক পুরনো গেঞ্জি জামা থাকে, দেখা যায় ব্যবহার করতে করতে এক দুবারই গলাটা না ঢেলা হয়ে যায়, এমনকি বাচ্চারা পরলে কাঁধ থেকে নেমে যায়, তাই গেঞ্জিটা তখন বেকার হয়ে যায়, বাচ্চাদের পরানো যায় না। তাই এইভাবে গেঞ্জিটায় আপনারা দুটো ভাঁজ দিয়ে নেবেন। দেখুন, তারপর এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা সূচ সুতো। এইভাবে ভাঁজ দিয়ে আমরা যদি সূচ সুতো দিয়ে নর্মালভাবে একটু সেলাই করে নিই, একটি ডিজাইনও তৈরি হয়ে যাবে গেঞ্জিতে, গেঞ্জির গলাটাও কিন্তু ছোট হয়ে যাবে। দেখুন, দেখতে যাতে আরেকটু ভালো লাগে এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুটো সাদা পুঁতি। পুঁতি না দিলেও হয়, এমনিও কিন্তু খারাপ লাগছে না, কিন্তু দেখতে আরেকটু সৌন্দর্যের জন্য আবারও বলছি আমি এখানে পুঁতিটা এইভাবে লাগিয়ে দিচ্ছি। এইভাবে আপনাদের গলা যদি বড় হয়ে যায় গেঞ্জির, যেটা বাচ্চাদের কাঁধ থেকে পড়ে যাচ্ছে, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, গেঞ্জিটাও দেখতে ভালো লাগবে, বাচ্চারা পরলেও কিন্তু অসাধারণ লাগবে। দেখুন কতটা ছোট হয়ে গেছে গেঞ্জিটা আর ডিজাইন তৈরি হয়ে গেছে গেঞ্জিটা নতুন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে দরজা থাকে, অনেক সময় দরজা খুলতে গেলে বন্ধ করতে গেলে বাজে আওয়াজ হয়। সামান্য পরিমাণ আপনারা এই কবজার মধ্যে মোমবাতি ঘষে দেবেন, দেখবেন কোনো রকম আওয়াজ হবে না। আমরা অনেক সময় ডিম ফ্রিজে রেখে দিই ভালো থাকার জন্য, কিন্তু ফ্রিজ থেকে বের করে ডিমটা সেদ্ধ করতে পারি না, তাহলে ডিমটা ফেটে যায়। তাই ফ্রিজ থেকে আমাদের কিছু আগের সময় বের করে রাখতে লাগে। অনেক সময় হয় আমরা ভুলে যাই বের করে রাখতে, তখন তাহলে কি করবে, একটি পাত্রের মধ্যে আপনারা হালকা উষ্ণ গরম জল নিয়ে নেবেন। সে ফ্রিজ থেকে বের করে ডিমগুলোকে আপনারা যদি ব্যস্ত থাকেন উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দেবেন। দশ থেকে তিরিশ সেকেন্ড সময় লাগবে ডিমটা নর্মাল টেম্পারে মানে টেম্পারেচারে আসতে। তারপর ডিমটা আপনারা খুব সহজেই সেদ্ধ করে নিতে পারবেন, ডিমটা ফাটবে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যখন নতুন কোনো ফুলঝাড়ু কিনে নিয়ে আসি, দেখা যায় ফুলঝাড়ুর মধ্যে প্রচুর পরিমাণে ধুলো বা ডাস্ট থাকে। এটা দিয়ে ঘর ঝাড় দিতে গেলে ঘর পরিষ্কারের পরিবর্তে আরও বেশি কিন্তু নোংরা হয়ে যায়। আর এটা কিন্তু মিনিমাম পাঁচ ছয় দিন মতো চলতে থাকে। তাই একটি পুরনো আপনারা চিরুনি নিয়ে নেবেন, চিরুনি দিয়ে এইভাবে একটু ফুল ঝাড়ুটাকে মানে আঁচড়ে নেবেন, দেখবেন ফুল নতুন ফুল ঝাড়ুর মধ্যে যে মানে ফুল বা নোংরাগুলো রয়েছে বের হয়ে যাবে। তাহলে আপনাদের ফুল ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দিলে নতুন ফুল ঝাড়ু দিয়ে ঘর কিন্তু আর নোংরা হবে না। ভালো লেগে থাকলে টিপসটি আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে কিন্তু দেখবেন বন্ধুরা। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে সুইচ বোর্ড থাকে না, অনেকগুলো সুইচ থাকে বাথরুমে, রান্নাঘরের, পাখার লাইট, অনেক সময় নতুন কেউ আসলে বারবার অন অফ করতে থাকে, অন করে রেখে দেয়, বন্ধ করে না, বা ছোটো বাচ্চারাও এটা করে। তাই আমরা যদি একটু বুদ্ধি অ্যাপ্লাই করি তাহলে কিন্তু এই যে সুইচ বোর্ডের অনেক সুইচ খুব সহজে এক চান্সেই আমরা কোনটা কোন সুইচ অন করতে পারবো। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি নেল পালিশ। এইভাবে আপনাদের যে সুইচগুলো আছে, যেহেতু লাইটের সুইচে এল কিংবা পাখার সুইচে এফ, বাথরুমের যে সুইচ সেখানে বি লিখে দেবেন। এইভাবে যদি লিখে দেন তাহলে আপনাদের আর বুঝতে অসুবিধা হবে না, এক চান্সেই কিন্তু আপনারা বুঝে যেতে পারবেন যে কোনটা কিসের সুইচ। ভালো লাগলে ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে বন্ধুরা দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যখন শুকনো বাটির মধ্যে দুধ ঢেলে দুধ জাল দিতে দিই, অনেক সময় বাটির তলা পুড়ে যায়। তাই শুকনো বাটিতে না দিয়ে বাটিতে সামান্য এক দু ফোঁটা জল দিয়ে তারপর দুধ জাল দিতে দেবেন, দেখবেন বাটির তলা আপনাদের কখনোই পুড়বে না। অনেক সময় অনেক দিন ঘরে থাকলে শশা দেখা যায় শশাটা শুটো হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর শুটো শশা কারোই পছন্দ করি না আমরা কেউই। তাই ছোট্ট একটু tips অ্যাপ্লাই করলেই শুটো বা শুকনো হয়ে যাওয়া শশাই কিন্তু তাজা ফ্রেশ শশা হয়ে যেতে পারে। এর জন্য কি করতে হবে, এখানে একটি পাত্রের মধ্যে আমাদের নিয়ে নিতে হবে বন্ধুরা দেখুন কিছুটা পরিমাণ জল। এই জল নর্মাল জল নিয়েছি, আপনারা চাইলে ফ্রিজের জলও নিয়ে নিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বরফ। বরফ দিয়ে কি করব, আমি এটাকে দু তিন মিনিট রেখে দেব। দু তিন মিনিট রেখে দিলেই বন্ধুরা দেখবেন আপনাদের যে শশাটা একেবারে শুকিয়ে গেছিল, নরম হয়ে গেছিল, সেই বরফ জলে ভিজিয়ে রাখার কারণে একেবারে টাটকা হয়ে গেছে। এই ধরনের শাপলা আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেকেই ঠিকমতো শাপলা ছুলতে পারি না, অনেকটা সময় লেগে যায়, ছুরি বটি দিয়ে শাপলা আমাদের ছুলতে হয়। তাই ছোট্ট একটি tips আমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারি। দেখুন ফুলের অংশটাকে থেকে এইভাবে আমি ভেঙে নিচ্ছি, কত সহজেই শাপলার যে খোসাটা আছে এইভাবে কিন্তু ছাড়িয়ে ফেলতে পারি। দেখুন আমাদের কোনো রকম ছুরি বটির কিছু প্রয়োজনই পড়বে না। এইভাবে মানে শাপলার যে খোসাটা টানতে থাকবো আর এইভাবে মানে আলতো করে একটু ভাঙলেই খোসাটা কিন্তু ছাড়ানো হয়ে যাবে। ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে অনেক সময় এমন হয় জামা কাপড় হয়তো কাচা হয় না, বাড়ি থাকি না কিংবা বৃষ্টির কারণে কাচতে পারি না, তাই এই ধরনের জামা কাপড়গুলো তো বাজে একটি গন্ধ বের হয়। তাই ছোট্ট একটি tips অ্যাপ্লাই করবেন। সামান্য পরিমাণ বেকিং সোডা আমি দিয়ে দিলাম। বেকিং সোডা দিয়ে আমি এক মিনিট রেখে দিয়েছিলাম। তারপর একটি হাতে গ্লাভস পরে বা মোজা পরে এইভাবে খুব ভালো করে বেকিং সোডাটাকে লাগিয়ে নেবেন বন্ধুরা। লাগিয়ে নেওয়ার পর আপনারা এবার দিয়ে দেব পাউডার। এইভাবে যদি আপনারা জামা কাপড় পরিষ্কার করেন, জামা কাপড় থেকে কোনো রকম ব্যাকটেরিয়া জীবাণুও থাকবে না, এমনকি দুর্গন্ধও বের হবে না। জামা কাপড়টা মনে হবে দেখে যেন পরিষ্কার একদম কাঁচা জামা কাপড়। দেখুন এবার আমি যেরকমভাবে জামা কাপড় আয়রন করি নর্মালভাবে আমি জামা কাপড়টা আয়রন করে নিচ্ছি। কত সুন্দরভাবে আয়রনটাও হয়ে যাচ্ছে। তাই আপনাদের যদি বৃষ্টির কারণে জামা কাপড় ধুতে না পারেন, বাচ্চাদের স্কুল ড্রেস, এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব তেলের বোতল নিয়ে। অনেক সময় দেখা যায় আমাদের মাসিক তেলের খরচা অনেকটাই বেড়ে যায়, কোনোভাবেই তেলের খরচাটা আমরা কমাতে পারি না। তাই একটি tips অ্যাপ্লাই করে তেলের খরচাটা আমরা নিজেরাই কমিয়ে ফেলতে পারি।
এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি সরিষার তেল। আপনারা যে তেল খান সেই তেলের ক্ষেত্রেই টিপসটি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আমি এক চামচ পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। নুন দিলে কি হবে বন্ধুরা, তেলের ঘনত্বটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর তেলটা যদি ভারী হয়ে যায়, ঘনত্বটা বেড়ে যায়, তাহলে কিন্তু তেলটা কম পরিমাণে লাগবে। এটা আমি বলছি না, আপনারা গুগলে সার্চ করেও দেখে নিতে পারেন। এবার আমি পুরো সরিষার তেলটার সঙ্গে এই নুন তেলটা মিশিয়ে নিলাম। এক লিটার তেলের জন্য আপনারা দু তিন চামচ সরিষার তেল দিয়ে দিতে পারেন। দেখবেন তেলের খরচা কিন্তু এতে আপনাদের বন্ধুরা অনেকটাই কমে যাবে। আরও একটি ছোট্ট tips আছে বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের পেনের ঢাকনার ওপরের অংশটা থাকে না, অংশটা আমি খুলে নিয়েছি। তেলের বোতলের ঢাকনা ঠিক মাঝখানটায় ফাঁকা করে নিয়েছি, অতি বড় কিন্তু ছিদ্র করা যাবে না। পেনের ঢাকনার মাপ ঢাকনাটা দেখুন এইভাবে আমি আটকে নিয়েছি। যেহেতু পেনের ঢাকনার ক্যাপও রয়েছে তাই খুব সহজে আটকেও রাখা যাবে। আমরা রান্নার সময় যদি এইভাবে তেল ঢালি তাহলে কিন্তু অতিরিক্ত বেশি তেল পড়বে না, যতটা প্রয়োজন ততটা ইউজ করতে পারবো। এতেও কিন্তু তেলের খরচাটা কম হবে।